জবিতে ছাত্রলীগের দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রেমঘটিত কারণ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শাখা ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ চলছে। এছাড়া দুই পক্ষই দেশীয় অস্ত্র নিয়ে ক্যাম্পাসে মহড়া দিচ্ছে। একাধিক ককটেলে বিস্ফোরণও ঘটিয়েছে তারা। আজ সকাল 8:30 থেকে এই সংঘর্ষ চলছে। ছাত্রলীগের সূত্রে জানা যায়, প্রেমঘটিত কারণে গতকাল সন্ধ্যায় জবি শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক পক্ষের কর্মী তুহিনকে মারধর করেন সভাপতি পক্ষের কর্মীরা। পরে সম্পাদকের কর্মীরা একত্রিত হয়ে সভাপতি পক্ষের কর্মী নয়ন এবং রিফাতকে মারধর করে। এর জের ধরে আজ সকাল 8:30 থেকে ক্যাম্পাসে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। জবি ছাত্রলীগের সভাপতি পক্ষের কর্মীরা ক্যাম্পাসের মধ্যে অবস্থান নিয়েছে, আর সাধারণ সম্পাদক পক্ষের কর্মীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের কাছে অবস্থান নিয়েছে। মাঝে মধ্যে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। অপরদিকে ফের শিক্ষামন্ত্রীর কঠোর হুঁশিয়ারি, প্রশ্ন ফাঁসের সব অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। প্রমাণ মিললে এসবের সঙ্গে জড়িতদের কাউকে ছাড় দেওয়া হবে না বলেও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। আজ ঢাকার বকশীবাজার আলিয়া মাদ্রাসায় দাখিল পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। দীপু মনি বলেন, গতকাল বিভিন্ন জেলায় এসএসসি পরীক্ষা কেন্দ্রে প্রশ্ন বিতরণে ভুল ধরা পড়েছে। 2018 সালে প্রশ্ন বিতরণ করা হয়েছে বলেও জানা গেছে। বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। এসব বিষয়ে সংশ্লিষ্ট বোর্ড চেয়ারম্যানের কাছে কারণ জানতে চাওয়া হয়েছে। আমাদের নজরদারি যেভাবে চলছিল তা অব্যাহত থাকবে। শিক্ষামন্ত্রী বলেন, প্রশ্ন ছাপা বা বিতরণে ভুল তদন্ত করা হচ্ছে, আর প্রশ্ন ফাঁস রোধে সরকার সর্বোচ্চ কঠোর অবস্থান নিয়েছে। এই ধরনের অপরাধের সঙ্গে যে জড়িত থাকুক না কেন কাউকে ছাড় দেওয়া হবে না। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।